2 মিনিট দেখার জন্য অনুরোধ করছি। আপনার বাচ্চা ম্যাথামেটিক্স কিভাবে পড়ছে, কেমন পড়ছে জেনে নেওয়ার সময় এসে গেছে। কিন্তু অনেক টিচার রেখেছেন, অনেক টিচার চেঞ্জ করলেন, ছেলেমেয়েরা দেখছি খাতা ভর্তি করে ফেলছে। তো হচ্ছেটা কি, করছেটা কি? তো তার জন্যই Maths Expert Classes প্রতি বছর MEC scholarship exam organise করে থাকে। তো সেই MEC scholarship exam কি, কেন, কোথায় হয়, তার ডিটেলস কিন্তু এই ভিডিওতে আমি ডিসকাস করব। তো মন দিয়ে শুনুন, আপনার স্টুডেন্টের ফিউচারের জন্য আমার মনে হয় এই ভিডিওটা খুব ইম্পর্ট্যান্ট হতে যাচ্ছে। তো চলুন, গত বছর কিছু প্রাইজ ডিস্ট্রিবিউশনের কিছু ফটো শেয়ার করলাম। দেখুন, MEC scholarship exam কি এবং কেন, যত ধরনের কোয়েশ্চেন্স হতে পারে আপনার সব ডাউট কিন্তু এই ভিডিওতে ক্লিয়ার হয়ে যাবে। তো এটি একটা Maths Expert Classes আয়োজিত গণিতের ওপরে একটি বৃত্তি পরীক্ষা, যেখানে ভালো ফল করলে ট্রফি, মেডেল, সার্টিফিকেট এবং স্কলারশিপের সুযোগ সুবিধা পাওয়া যাবে। এটা একটা অনলাইন অফলাইন এক্সাম, অনলাইন কিন্তু নয়, বাড়িতে বসে কিন্তু দিতে হবে না, এখানে পরীক্ষা কেন্দ্রে আসতে হবে। তো কোন বিষয়ের এক্সাম হবে, এটা শুধুমাত্র ম্যাথামেটিক্সের ওপরেই এমসিকিউ টাইপ পরীক্ষা। প্রশ্ন কেমন আসবে, সব কিছু এমসিকিউ হবে আর নেগেটিভ মার্কিং থাকবে না, চারটের মধ্যে একটা কারেক্ট আনসার দিতে হবে। এবার এক্সাম কখন হবে? ১২ই অক্টোবর রবিবার সকাল 11টা থেকে 12টা। প্রশ্নগুলো কোন ভাষায় হবে? 5 নম্বর পয়েন্ট দেখুন। তো বেঙ্গলি, ইংলিশ দুটো ভাষাতেই হবে। ফর্ম ফিল আপের সময় ভাষা নির্বাচন করে নিতে হবে, কোন ভাষায় পরীক্ষা দেবে ওখানে টিক মারতে হবে। ফর্ম ফিল আপে দেখবেন যে আছে, বেঙ্গলিতে দেবে না ইংলিশে দেবে। তারপর এক্সাম সিলেবাস কি আছে? সিলেবাস তো যে ক্লাসে পড়ছে স্টুডেন্ট সেই ক্লাসের সিলেবাস পুরোটা নেই, কিছু কিছু পার্ট বাই পার্টে আছে। হায়ার ক্লাসগুলো পুরোটাই আছে, 11-12টা তো পুরোটাই আছে। তো সেগুলো ওই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি স্টুডেন্টের নাম আর হচ্ছে ক্লাস লিখলে সিলেবাস বা স্টাডি মেটেরিয়াল বা questions paper, previous year questions paper share করে দেওয়া হবে। তারপর কারা কারা এক্সাম দিতে পারবে? যে কোনো স্টুডেন্ট এক্সাম দিতে পারবে, যে ক্লাসে পড়ছে সেই ক্লাসের জন্যই অ্যাপ্লাই করা যাবে। তারপরে 8 নম্বর পয়েন্ট বলছে এক্সাম ফর্ম কোথায় পাওয়া যাবে? আপনি হোয়াটসঅ্যাপ করলে এক্সাম ফর্ম পাঠিয়ে দেওয়া হবে, সেটা প্রিন্ট করে বা অনলাইনে আপনি ফিল আপ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাড়িতে বসেই কিন্তু আপনি ফর্মটা ফিল আপ করে পাঠাতে পারবেন। কোনো কষ্ট করে আসার কাউকে দরকার নেই, সব এখন অনলাইনের যুগ, বাড়িতে বসেই আপনি পরীক্ষার ফি জমা দিতে পারবেন সব কিছুই। বিগত বছরের প্রশ্নপত্র কোথায় আছে? আমাদের ওয়েবসাইট mathsexpertclasses.in পেয়ে যাবেন, বা হোয়াটসঅ্যাপ গ্রুপ আপনি জয়েন করতে পারেন। তো পরীক্ষার ফি কত? পরীক্ষার জন্য 150 টাকা আপনাকে আগে জমা দিতে হবে, তারপর অ্যাডমিট কার্ড ইস্যু হবে। তো কিভাবে ফর্ম ফিল আপ করবে? ক্যান্ডিডেট নিজে হাতে ব্লক লেটারে ফর্মটা ফিল আপ করলেই ভালো হয়। তো এটা পড়ে নিন কি লেখা আছে। 12 নম্বরটা বলছে পরীক্ষা কেন্দ্রের ঠিকানা। এটা হবে উদয়নারায়ণপুর পুলিশ স্টেশনের সামনে যে সারদাচরণ হাই স্কুল আছে, ওই সারদাচরণ হাই স্কুলেই পরীক্ষাটা হবে। তো অ্যাডমিট কার্ড কবে আসবে? পরীক্ষার ঠিক এক সপ্তাহ আগে হোয়াটসঅ্যাপের মাধ্যমে PDF share করা হবে, সেটা প্রিন্ট করে নিতে হবে। প্রিন্ট করে আপনাকে অ্যাডমিট কার্ড নিয়ে পরীক্ষা কেন্দ্রে আসতে হবে। স্কলারশিপ কী কী আছে দেখুন। প্রথম পুরস্কার আছে খুব ভালো একটা আকর্ষণীয় ট্রফি প্লাস বিশেষ সার্টিফিকেট দেওয়া হবে। দ্বিতীয় পুরস্কার সেম। তৃতীয় পুরস্কার মানে অ্যাকর্ডিং টু পারফরমেন্স, ভালো, মিডিয়াম, ছোট, এরকম আর কি ট্রফি দেওয়া হবে। এবার 60% পেলে বিশেষ পুরস্কার হবে। এবার আরেকটা কথা বলছি, গতবারে প্রায় 100+ স্টুডেন্ট পরীক্ষা দিয়েছিল, প্রথমবার হয়েছিল 2024-এ, তার রেসপন্স খুব ভালো। সেই জন্য এবছরও আমরা আবার এই পরীক্ষাটা অর্গানাইজ করতে যাচ্ছি। তো এটা আমরা ডিসাইড করেই রেখেছি, যদি ক্যান্ডিডেট ভালো হয় তো আমরা কিন্তু আরও কিছু প্রাইজ এর সাথে অ্যাড করব। তো যাই হোক, গত বছর কিছু ভুলভ্রান্তি ছিল, সেগুলো সংশোধন পুরো করা হয়েছে। এবার স্ট্রিক্টলি পরীক্ষাটা নেওয়া হবে। পরীক্ষা নিয়ে আশা করি কোনো রকম কমপ্লেন থাকবে না। তো কী কী নিয়ে যেতে হবে পরীক্ষা কেন্দ্রে? আপনার নীল বা ব্লু বা ব্ল্যাক বল পেন নিয়ে যেতে হবে, আর অ্যাডমিট কার্ড অবশ্যই। অ্যাডমিট কার্ড ছাড়া পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেওয়া হবে না। আর পরীক্ষার রেজাল্ট কবে বের হবে? ডিসেম্বর মাসে, আমাদের যখন অ্যানুয়াল ফাংশন হবে, ওই অ্যানুয়াল ফাংশানে এখনও ডেট ডিসাইড করা হয়নি, তো ডিসেম্বর মাসেই অ্যানুয়াল ফাংশানেই কিন্তু পরীক্ষার প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে বা পারফরমেন্স রিপোর্ট সব কিছু দেওয়া হবে। তো পরীক্ষার প্রশ্নপত্রটি কিভাবে লিখতে হবে দেখুন, OMR শিটে পরীক্ষা। এবার অনেক গত বছর কিছু গার্জিয়ান বলেছিল যে ছোট বাচ্চা 1 থেকে 4-এ পড়ে যারা, তারা OMR sheet কী করে ফিল করবে? দেখুন, যত ইন্টারন্যাশনাল ম্যাথামেটিক্স এক্সাম হয় বা যত অলিম্পিয়াড এক্সাম হয় না, সব OMR শিটের মাধ্যমেই কিন্তু পরীক্ষা নেওয়া হয়। সেই জন্য এখন থেকে প্র্যাকটিস করান, আপনারা নেগেটিভ থিঙ্কিং করবেন না যে বাচ্চারা হচ্ছে কি করে হচ্ছে OMR sheet fill up করবে। ভুল করুক, কিন্তু ভুল করলেও একটা শেখা, জানবেন, এটা তো আমার মনে হয় ব্যক্তিগত। তো এখন থেকেই প্র্যাকটিস করানো উচিত। তো OMR শিটের হচ্ছে স্যাম্পেল আমাদের ওয়েবসাইটে আপলোড করে দেওয়া হবে, আপনার বাচ্চাকে আপনি প্র্যাকটিস করান, বা স্যাম্পেল কোয়েশ্চেন্স পেপার প্রচুর দেওয়া হবে। হোয়াটসঅ্যাপের মাধ্যমেও চাইতে পারেন, ক্লাস লিখে পাঠালেই আপনাকে স্যাম্পেল কোয়েশ্চেন্স পেপার বা previous year questions paper, OMR শিটের পিডিএফও দিয়ে দেওয়া হবে। তো আপনার বাচ্চাকে প্র্যাকটিস করাতে পারেন। এটা পরীক্ষাটাকে একটু অন্যভাবে ভাবতে পারেন, মানে ম্যাথামেটিক্সের <clears throat> আপনার বাচ্চার কতটা দক্ষতা আছে, মানে একদম ডিপলি কোয়েশ্চেন্স পেপার হবে, মানে খুব ভালোভাবে না পড়লে, বই খুঁটি খুঁটি না পড়লে, মানে ভালো নলেজ না থাকলে 1 ঘন্টার মধ্যে, মানে 60 মিনিটের মধ্যে 50টা কোয়েশ্চেন্স কিন্তু সলভ করা আপনার বাচ্চার পক্ষে কিন্তু ডিফিকাল্ট। তাই যারা ভালো করে পড়াশোনা করবে তারা কিন্তু ভালো র্যাঙ্ক করতে পারে। তো তারপর হচ্ছে লাস্ট কি দেওয়া আছে যে পরীক্ষার প্রশ্নপত্রটি কীভাবে লিখতে হবে, এটা তো বললাম যে OMR শিটে দিতে হবে, আর নেগেটিভ মার্কিং নেই, 4টে অপশান দেওয়া থাকবে, একটাতে সার্কেল করতে হবে। তো আপনার বাচ্চা যদি পরীক্ষা দিতে আসে তো ইনভিজিলেটর যে পরীক্ষা সেন্টারে থাকবে ওনারাই হেল্প করে দেবেন যে কীভাবে ফিল আপ করতে হবে, বাচ্চাকে দেখিয়ে দেওয়া হবে, ওটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। তো তারপর পরীক্ষার প্রশ্নপত্রের উত্তর কখনো কিভাবে দেখতে পারবেন, দেখুন পরীক্ষা যা শেষ হয়ে যাবে কোয়েশ্চেন্স পেপার তো বাচ্চারা নিয়ে চলে আসতে পারবে, নিজের কাছে রেখে দেবে। তো আনসার শিট ওই দিনই পাবলিশ করে দেওয়া হবে হোয়াটসঅ্যাপ গ্রুপে বা হোয়াটসঅ্যাপ ওয়েবসাইটে। তো তার জন্য আপনি Maths Expert Classes YouTube channel বা ফেসবুক পেজ ফলো করতে পারেন। তো এইভাবেই পরীক্ষাটা অর্গানাইজ করা হবে, আর খুব সিস্টেমেটিক ওয়েতেই পরীক্ষাটা নেওয়া হবে। তাই আমি রিকোয়েস্ট করব পার্সোনালি, আপনার বাচ্চার মেন্টাল ডেভেলপমেন্ট ম্যাথামেটিক্সের উপরে কীরকম দখল আছে আপনি কিন্তু এটা ভেরিফাই করে নিতে পারবেন এই পরীক্ষার মাধ্যমে। Thank you very much.